নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। যে পেঁপে দেখতে পাচ্ছ, এই পেঁপেটা কিন্তু একটু পাকার রং ধরে গেছে ভেতরে। এটা কিছুদিন রাখলেই কিন্তু গাছে এটা পেকে যাবে। আমি এরকমই গাছ থেকে পেঁপে পেড়ে নিয়েছি, বানাবো টুটি ফ্রুটি। আর একদম খুব সহজেই কিন্তু বাড়িতে আমরা টুটি ফ্রুটি বানাতে পারি, দোকান থেকে আর কেনার কোনো প্রয়োজন নেই। সেই কবে তৈরি হয় আর কী দিয়েই বা তৈরি করে সেটা কিন্তু আমরা অনেকেরই অজানা। তাই যতটা সম্ভব বাড়িতেই জিনিসগুলো তৈরি করে নিলে আমাদের কিন্তু স্বাস্থ্যটাও দিকটা খেয়াল রেখে বাড়িতে তৈরি করে নিলে নেওয়াটাই ভালো। আমি এখানে পেঁপেটা একটু ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি, দেখ। আর পেঁপেটা পাকা ছিল বলে পেঁপের একটা সুন্দর একটা কালার এসে গেছে। আর এটাকে আমি একদম সুন্দর করে সেদ্ধ করে নেব। দেখো কত সুন্দর একটা কালার, এটা কিন্তু কালার এখনও কিন্তু ব্যবহার করিনি, তবুও কিন্তু পেঁপের যে অরিজিনাল কালারটা সেটা কিন্তু এইভাবেই কিন্তু একটু হালকা হালকা হলুদ এসে গেছে। এটা বাড়িতে কিছুদিন রাখলে এটা কিন্তু পেকে যাবে। দেখো পেঁপেটা আমার সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কিন্তু জল থেকে তুলে নিতে হবে। দেখো পুরোটাই কিন্তু আমি জল থেকে তুলে নিয়েছি, এতে কিন্তু কোনো প্রকার জল নেই। এবার যেটা করতে হবে, কড়াইটা ধুয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি ব্যবহার করলাম। এটা কিন্তু শিরা বানিয়ে নেব একটা। এবার এতে দিয়ে দিচ্ছি জল। দেখো, আর জলের পরিমাণটা যে বাটি মেপে পেঁপেটা সিদ্ধ হয়েছে সেই বাটির এক বাটি পরিমাণে জলটা দিয়ে দিলেই হয়ে যাবে। এবার এটাকে সুন্দর করে জাল দিয়ে চিনিটাকে সুন্দর করে গলিয়ে নিতে হবে। দেখো চিনিটা আমার সুন্দর হয়ে গলে গেছে, ব্যাস। এবার সেদ্ধ করে রাখা পেঁপেগুলোকে এবার কিন্তু দিয়ে দিতে হবে চিনিতে। চিনির যে রসটা ফুটেছে ব্যাস এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে একটু ফুটিয়ে নিতে হবে। পুরো যে রসটা পেঁপের গায়ে শুকনো হবে এমন কোনো কথা নয়, এটা একটু ফুটে গেলেই ব্যাস। দেখো এর ভেতরে কিন্তু চিনিটা অটোমেটিক কিন্তু মিষ্টি ভাবটা চলে এসেছে। এবার এটাকে সুন্দর করে মিষ্টি রস থেকে ঝারিয়ে তুলে নিতে হবে। এবার দেখো আমি মিষ্টি রস থেকে ঝারিয়ে তুলে নিয়েছি। দেখো পাকার জন্য কত সুন্দর একটা কালার এসেছে। দেখো এবার এখান থেকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব, যেহেতু আমি তিনটে কালার করব। দেখো আমি এখানে তিনটে বাটি নিয়ে নিয়েছি। এবার এটাতে আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম, যেটুকু পেঁপেটা আমি কেটে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিচ্ছি ইয়েলো কালারটা। দেখো একদম অল্প এক ফোঁটা দিলেই কিন্তু এটাতে সুন্দর হয়ে কালার এসে যাবে। এবার দিয়ে দিচ্ছি দেখো গ্রিন কালার। দেখো এবার সব শেষে যে কালারটা দেবো সেটা হলো কি রেড কালার। ব্যাস এবার এটাকে একটা একটা করে চামচ দিয়ে সুন্দর করে এইভাবে কিন্তু একটু কালারটা মিশিয়ে নিলেই দেখো কত সুন্দরটা কালার এসে যাচ্ছে। দেখো এইভাবে সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাস, কত কম সময় বাড়িতেই একদম টুটি ফুটি তৈরি হয়ে গেল। দেখ এবার হলুদ, সবশেষে হলুদ কালারটা মিশিয়ে নিতে হবে। দেখো পেঁপেটা হালকা হলুদ হলুদ ছিল, তার সঙ্গে হলুদ কালার পড়ে গিয়ে দুটো কালারে দেখো আমার এখানে টুটি ফুটি কালার রেডি হয়ে গেছে। এবার কিন্তু এগুলোকে কিন্তু রোদে শুকনো করতে হবে। ব্যাস, এবার একটা থালা নিয়ে নিয়েছি। থালাতে আমি কিন্তু এখানে একটু ভাগ করে করে এগুলোকে আমি শুকনো করতে দিয়ে দেবো। একসঙ্গে কিন্তু আমি এটাকে কালারগুলো মিশিয়ে দেবো না, আগে এটা সুন্দর করে শুকনো হবে, তারপরে কালারগুলো আমি এখানে মিশিয়ে দেব। আমি একদিকে রেড কালারটা দিয়েছি। দেখো এইভাবে সুন্দর করে একটু গুছিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে শুকনোটা হয়ে যায়। এবার দেখো কত সুন্দর দেখতে ভালো লাগছে, কি সুন্দর। দেখো কত কম সময় বাড়িতে তৈরি হয়ে গেল। দেখো এবার আমি ইয়েলো কালারটা দিয়ে দিলাম। দেখো এবার এটাকে রোদে আমি রেখে দেব। দেখো এখন শীতের রোদ, খুব বেশি রোদটাও কিন্তু চড়া ওঠে না, তবু এটাকে কিন্তু মোটামুটিভাবে কিন্তু 2 থেকে 3 ঘন্টা কিন্তু ভালো করে রোদ দিলেই খুব সুন্দর একটা ঝরঝরে এসে যাবে। দেখ এবার এটাকে আমি রোদে দিয়ে রেখে দিয়েছি। দেখো রোদরে দেখো কত সুন্দর একদম পুরো শুকনো হয়ে গিয়ে দেখো তাড়াতাড়ি কিন্তু আপনা আপনিই কিন্তু উঠে যাচ্ছে। দেখো এবার এগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। দেখো কত কম সময়ে বাড়িতেই তৈরি হয়ে গেল টুটি ফ্রুটি। দেখো আর এই কালারগুলো যদি বাচ্চারা একবার দেখতে পায় চোখের সামনে, তাহলে তো কোনো কথাই নেই। দেখো এবার আমি প্লেটে তুলে নেব। আর আজকে আমার এই টুটি ফ্রুটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক। দেখো আর তোমরা এইভাবে বাড়িতে খুব সহজেই টুটি ফ্রুটি বানিয়ে ফেলতে পারবে। এটা কিন্তু কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে চটজলদি একদম সুন্দরভাবে বানানো হয়ে যায়। যদি বাড়িতে থাকে এক টুকরো পেঁপে, আমি এখানে পাকা পেঁপে দিয়ে করেছি।